আজকে আমি আমাদের বাসায় এসেছি আর সাথে সাথেই হচ্ছে আমি একটা ভিডিও করে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছ, আম্মু হচ্ছে পটল দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, রুই মাছ দিয়ে রান্না করেছে, আর বুটের ডাল দিয়ে হচ্ছে মূলা দিয়ে রান্না করেছে। আর সাথে সাথে আমি হচ্ছে একদম হাতটা ধুয়ে খেতে বসে পড়ি। এই তো গাইজ, আমি হচ্ছে হাত ধুয়ে চলে এসেছি আর সুন্দর করে হচ্ছে রুই মাছটা নিয়ে নিচ্ছি। আমার ফেভারেট রুই মাছ আর আমার বাবারও ফেভারেট রুই মাছ। তো আমাদের শ্বশুরবাড়িতে যদি রুই মাছ আনা হয় তাহলে আমার পেটেই সবগুলো রুই মাছ চলে যায়, কারণ বাসায় কেউই হচ্ছে সেভাবে রুই মাছ পছন্দ করে না। তাছাড়া সবার পছন্দ তো আর একরকম হয়ে থাকে না, তাও তো জানোই তোমরা। তো আমি হচ্ছে একের পর এক হচ্ছে খাবার খেতে থাকবো। তো প্রথমে হচ্ছে আমি টমেটোটা সুন্দর করে মেখে নিয়েছি, পটল আর হচ্ছে একটু মাছ হচ্ছে ভেঙে নিব। তো বারবারই হচ্ছে আমি ক্যামেরাতে তাকাচ্ছিলাম, দেখছিলাম আমার সব কিছু ঠিকঠাক আছে কি না। আমি তো সুন্দর করে হচ্ছে খাবার খেতে বসে পড়েছি, আর খাবার দেখে আমার এতই বেশি খিদা লেগে গিয়েছে কি আর বলবো। আমি তো হচ্ছে মায়ের হাতের খাবার খাওয়ার জন্য এ বাসাতে এসে বসে থাকি, মাঝে মাঝেই চলে আসি। যখনই আম্মু কিছু রান্না করে তখনই আমাকে ফোন দিয়ে ডেকে নিয়ে এসে পড়ে। তো আলহামদুলিল্লাহ, যেহেতু এখন শ্বশুরবাড়ির কাছে, মায়ের বাসা থেকে মাত্র 10 মিনিট লাগে, তাই হচ্ছে সুন্দর করে দৌড় মেরে চলে আসি। আম্মু কিছু রান্না করলে মজাদার বা আমার ফেভারিট কোনো কিছু রান্না করলে আম্মু আমাকে ডেকে নিয়ে আসে। আর আমি তো মহা খুশি যে আলহামদুলিল্লাহ মায়ের বাসা থেকে আমার শ্বশুরবাড়ি খুবই কাছে এবং অনেক ক্ষেত্রে আমি ঘুরতেও চলে আসি, মাঝে মাঝে বিকালে এসে সন্ধ্যায় চলে যেতে পারি, কিংবা সকাল সকাল এসে আবার সন্ধ্যায় চলে যেতে পারি, দুই একদিন বেড়াতে এসে পড়ি। মানে আমার যখন ইচ্ছা তখন আমি চলে আসতে পারি। আমার কাছে তো বেশ ভালো লাগে। তোমাদের কার কার কাছে ভালো লাগে একদম শ্বশুরবাড়ি কাদের কাদের বাসার কাছে, একদম মায়ের বাসার কাছাকাছি, যে ধরো দেখে চলে আসতে পারবে, বাবা মা কখনো যদি অসুস্থ হয়ে পড়ে তোমরা যে দেখতে পারবে খুব দ্রুত। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মেয়েদের শ্বশুরবাড়ি এমন এমন দূরে হয়ে থাকে যে বাবা মাকে দেখতেও আসতে পারে না বছরেও কখন। আর আমি তো আমার আম্মুর হাতের রান্না যে কোনো সময় খেতে পারি, তাই আমার জন্য অনেক অনেক লাকি এই বিষয়টি আমার কাছে খুবই ভালো লাগে। আর এই তো দেখতেই পাচ্ছ, একটু পরপর গুপ গুপ করে খেয়ে নিচ্ছিলাম সবগুলো খাবার। আর আমার আশেপাশে হচ্ছে নুহা ঘোরাঘুরি করছিল ক্যামেরাতে আসার জন্য, কিংবা হচ্ছে আমাকে একটু ডিস্টার্ব করছিল, দুষ্টামি করতেছিল সাথে। আমি তো হচ্ছে একদম খাওয়া দাওয়া শেষ করে খুবই একদম লুটপুট হয়ে গিয়েছি, খুবই মজা করে খাবার খেয়েছি। তোমাদের কার কার কাছে আসলে খাবার ভিডিওগুলো দেখলে হচ্ছে লোভ লাগে, অবশ্যই হচ্ছে আমাকে ভিডিওর কমেন্টে জানাতে ভুলবে না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching and Allah Hafiz. Tata, bye bye.